ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে আমাদের দেশের ইতিহাসের সবচেয়ে বড় প্রত্যাবর্তনের জায়গায়। আমি এই মুহূর্তে আছি হচ্ছে তিনশো ফিটে। আজকে এই জায়গার মধ্যে আসার মূল কারণ হচ্ছে এই যে আমাদের দেশে হচ্ছে স্বৈরাচার শাসককে হচ্ছে বিদায় করছে, যে হচ্ছে জুলাইয়ের যে হচ্ছে সারা দেশের মানুষেরা, সেই মানুষদের আগামীর নেতার সম্ভাবনা কেমন হবে এবং সেই মানুষদের আগামীর নেতার জনাব তারেক রহমান কেমন হবে, সেই এক ঝলক হচ্ছে দেখার জন্য আজকে এখানে আসা। আমার একটাই চাওয়া, সেটা হচ্ছে জনাব তারেক রহমান আপনি স্পেশালি আমার ভাই হাদি হত্যার বিচারটা করবেন।
আমি চাই হচ্ছে জনাব তারেক রহমান আপনি জুলাইয়ের যে স্পিরিট, শহীদ উসমান হাদির যে স্পিরিট এবং আমাদের দেশের জনগণের যে একটা নতুন ধারার রাজনীতির চাওয়া, একজন কৃষকের ছেলের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন এবং একজন মালির ছেলের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন, সেই স্পিরিটে আপনি হচ্ছে নতুন ধারার যে রাজনীতিটা আমাদের দেশে বর্তমানে জনগণরা চাচ্ছে, সেই রাজনীতিটা করে আপনি হচ্ছে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাবেন। শহীদ উসমান হাদি ভাইয়ের জানাজার মধ্যে দিয়ে আমাদের দেশের যে ছাত্র জনতা এবং আমাদের দেশের যে সাধারণ জনগণ আছে, তারা প্রমাণ করে দিছে যে জুলাইয়ের যে স্পিরিট, জুলাইয়ের যে ছাত্ররা এবং জুলাইয়ের যে হচ্ছে সাধারণ জনগণ, তারা এখনো পর্যন্ত হচ্ছে কি বাসায় ফিরে যায় নাই। তারা হচ্ছে দেশ নতুনভাবে বিনির্মাণের জন্য যে কোনো মুহূর্তে যে কোনো সময় আবার হচ্ছে মাঠে নামার জন্য প্রস্তুত। এই বিষয়টা হচ্ছে আপনাদেরকে অবশ্যই কি মাথায় রেখে আগামীর বাংলাদেশ বিনির্মাণে কাজ করতে হবে। এবং আমরা চাই এমন রাজনীতি যেখানে প্রতিহিংসার বদলে থাকবে সমাধান, বিভেদের বদলে থাকবে ঐক্য, আর ক্ষমতার বদলে থাকবে মানুষের অধিকার। যদি আপনার প্রত্যাবর্তন এই দেশের সাধারণ মানুষের আশা, নিরাপত্তা এবং গণতন্ত্রের অধিকার নিশ্চিত করার পথে হয়, তাহলে জনগণ অবশ্যই সেই পথকে স্বাগত জানাবে। কারণ শেষ পর্যন্ত বাংলাদেশ কারো একার নয়, এই দেশ আমাদের সবার।
আজকে হচ্ছে তারেক রহমান তিনশো ফিটে আসছে, ইতিমধ্যে হচ্ছে তিনশো ফিটে তার হচ্ছে যে তার বিএনপির যে নেতাবিন্দুরা আছে, নেতৃত্ববিন্দুরা আছে, তাদের উদ্দেশ্যে বক্তব্য শেষ করে তিনি হচ্ছে এই মুহূর্তে এভারকেয়ার হাসপাতালের উদ্দেশ্যে রওনা দিছে উনার আম্মুকে হচ্ছে দেখার জন্য। তো আমরা মনে করি তারেক রহমান আগামীর যে হচ্ছে ইয়াং জেনারেশন আছে তাদের স্পিরিট নিয়ে হচ্ছে কাজ করবে, উনার কাছ থেকে এটাই হচ্ছে আমাদের চাওয়া।